আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। তো আজকে যাচ্ছি আবার সেই ব্লেস পার্কের পহেলা বৈশাখের মেলায়। সেটা হলো গিয়ে আমার বোন আর ভাগ্নি ভাগনাদের নিয়ে, কারণ তারা আমার এর আগের ভিডিও দেখেছে যে আমি বৈশাখী মেলায় গিয়েছি, কিন্তু তারা যেতে পারেনি। তাই খুব পরিমাণে আপুকে ধরেছে যে আমাদেরও মেলায় নিয়ে যেতে হবে, কারণ খালা মাম্মি গিয়েছে। তো কি করব, সবাই মিলে আম্মুকেও নিয়ে নিলাম যে চলো সবাই মিলেই যাই, একটু ঘুরে টুরে আসি, একটু ভালো লাগবে, রিফ্রেশমেন্টও হবে সবার। তো এসে দেখলাম যে আমরা একটু আগে আগেই চলে আসছি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে অত ভিড়ের ভিতরে আপু আসলে আসতে চাচ্ছিল না। তাও বাচ্চারা যখন ধরেছে যে একটু তাড়াতাড়ি যাই, কারণ বিকালের দিকে সন্ধ্যার দিকে আরও ভিড়টা বেড়ে যায়। তো এই যে মেলার ভিতরে ঢুকলাম, স্টল এক একটা দেখতেছি, বাট কেনার মতো পছন্দ হওয়ার মতো তেমন কিছুই দেখতেছি না। ওই বাচ্চাদের খেলনা ঠেলনা হাবিজাবি এগুলোই আছে, আসলে বড়দের নেওয়ার মতো তেমন কিছুই নেই। আমাদের এই বরিশালের বৈশাখী মেলাগুলোকে না আর একটু উন্নত করা লাগে, মানে একটু বড়দেরও যেন কোকারিজ থাকে বা ঘর সাজানোর আর একটু সুন্দর সুন্দর জিনিসগুলো আনা উচিত। ঢাকায় দেখা যায় যে ছোট ছোট মেলাগুলোর ভিতরেও না একদম অনেক সুন্দর সুন্দর জিনিস, যেগুলো এখন বর্তমানে এই সব জিনিসগুলো আসলে বাচ্চারাদেরই খেলার জন্য হয়। এগুলো দিয়ে আসলে ঘর সাজালে অত বেশি ভালো লাগে না, আর অত বেশি টেকসইও হয় না। তো মেলার ভিতরে আবার এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গান নাচ এগুলো পারফরমেন্স হচ্ছে, সবাই দেখতেছে, ভিডিও করতেছে। তো আমার বোনেও আবার ছেলে মেয়েদের নিয়েই ব্যস্ত, কারণ ছেলে মেয়েরা পাগল হয়ে গেছে খেলনা ঠেলনা দেখে। যা বাচ্চারা হয়, বাসায় যতই খেলনা থাকুক এইসব দেখলে একটু আগ্রহ তাদের হয়েই থাকে। তো আমরা আবার এখানে ঘটি গরম চানাচুর খাচ্ছি। তো আমরা মেইনলি এসেছি, বলেছি যে টুকিটাকি এসব জিনিসই ট্রাই করব, কারণ এগুলো খেতেই মজা লাগে মেলাতে আসলে। মেলা জিনিসটাই হলো গিয়ে এই ধরনের স্ট্রিট ফুড, ঘটি গরম চানাচুর, ঝালমুড়ি, ফুচকা, এইসব জিনিস না খেলে আসলে বৈশাখী মেলার যে একটা ফিল ওইটা পাওয়া যায় না। দেখা যায় যে আমরা তো সবসময় বাইরে টুকিটাকি অন্য কিছু, যেগুলো এখন বর্তমানে বার্গার এই সব জিনিস পাওয়া যায়। ও আমরা বাদামও খেয়েছি, কারণ আম্মু প্রথমে গিয়েই বাদাম বাদাম করতেছিল। তো তারপরে এই দোকানটায় আবার আসলাম, এই দোকানটায় আবার সব কিছু বাদাম টাদাম, বুট ভাজা, তারপরে এগুলোকে কি যেন বলে খুরমা, তো এগুলো সব প্যাকেট করা এবং ইয়েও আছে। তো এগুলো আবার আমরা কিছু কিনে নিলাম।
অত বেশি কোয়ালিটি ভালো দেখলাম না, বাট তারপরও কি করব, মেলায় যখন এসেছি তখন টুকিটাকি একটু ট্রাই করাই লাগে। আম্মু, আমার বোন সবাই একটু কেনাকাটাতে ব্যস্ত, বাট আমি কিছুই কেনাকাটা করতেছি না, আমি শুধু দেখতেছি ঘুরে ঘুরে আর পিচিগুলোকে নিয়ে অনেক মজা করতেছি। এইদিকে একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আম্মু বলল না সন্ধ্যার আগে বাসায় যাব, যেটা আমার মায়ের সবসময় ডায়লগ থাকে যে যেখানেই থাকো যেভাবেই থাকো সন্ধ্যার আগে বাসায় যেতে হবে, তার আবার মাগরিবের নামাজ পড়তে হবে বাসায় গিয়ে, তাই তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি। তো সামনে যাওয়ার পরে আবার একটু মাটির দেখলাম, ভিতরেও মাটি ছিল বাট ওখানে অপশন অত বেশি ছিল না। তো এখান থেকে আবার মাটির জিনিস কিনলো, তারপরে আমার ভাগনা ভাগ্নিগুলো পাঁপড় খেলো, আমি আবার পাঁপড় খাই না, তো আবার আমি আর আমার বোনের মেয়ে আবার ফুচকা খেলাম, কারণ ফুচকাটাও পাঁপড় আবার দিয়ে দিচ্ছে আমার বোনের মেয়েটা যে এই পাঁপড়টা একটু উপর থেকে ছিটিয়ে দাও, মানে পিচি পাচ্চিদের যা মন চায় তাই। তো এই ফুচকাটা ভাল লাগলো না, তার সামনে গিয়ে আবার আর একটা ছোটো গুঁড়ি ফুচকা নিলাম, বাট একটা ফুচকাও ভালো না, একটা দিয়ে আসতেছিল পাঁচফোড়নের ঘ্রাণ, মানে আচারি ফুচকা যেটাকে বলা চলে। তো এখান থেকে আবার আমরা একটু ঝালমুড়ি খেলাম, তারপরে গোল্লা ছিল সামনে, সেই গোল্লা খেলাম। তো এগুলো খাওয়া দাওয়ার পরে বাসায় চলে যাব। তো কে কে মেলায় গিয়েছেন? I think এটা সেকেন্ড ডে ছিল, পহেলা বৈ পহেলা বৈশাখ, মানে পহেলা বৈশাখের সেকেন্ড দিন, এটা একটা অদ্ভুত কথা, মানে পহেলা বৈশাখ তো প্রথম বছরের প্রথম দিন, এটা বছরের সেকেন্ড দিন ছিল। তো এখন তো কন্টিনিউ একটু ঝড় বৃষ্টি হচ্ছে, এখন আসলে মেলায় গিয়ে অত মজা পাওয়া যায় না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।